আচ্ছা, এই গরুটা কার তাই বল।
আমাদের এই গরুটা আর ডাক্তারের, আমি যে ওই গরুটা আমার, এই তিনটি আমার, তাহলে এইটা আমার বাপের।
তারপরে তারপরে কোনটে? আচ্ছা,
তিনটি মানে ও মাঠে একটা এরা।
ও হা করছে দেখ, ওর দাঁত বড় হয় নাকি, ওই দাঁত তো পড়ে গেছে, দাঁত বড় হয় নাকি তাই দেখ। ও ওই ওর দাঁত, দাঁত ওইটি নিচে ওই যে দাঁত পড়ে গেছিল, ভালো করে দেখ, দরকার হয় শুয়ে পড়ে দেখা।
অল্প অল্প দিব।
আচ্ছা, দেখি কত বেটে
বাচ্চা কাল হে, এই গরুটা আমার, দেখতে পাচ্ছেন?
দাঁত এরকম বেঁকা হয়ে উঠছে কি করতে।
কয় ধরনের মানুষ খেতে।
দেখি দুই একদিনের মধ্যে যখন যখন দেবো না তোমার ধরে ধরে তোমার জন্য আমি রান্না বান্না করবো। মিষ্টি নিয়ে আসুন, দই নিয়ে আসুন, গরুর গোস্ত, সোনালি মুরগি, দেশি মুরগি।
ভাই গরু চলি না গরু,
ওই পানি দিয়ে হচ্ছে মুখ ধুয়ে নে,
ও
তোর দাঁতের চেয়ে গরুর দাঁত অনেক ভালো।
কে গরু ভালো ভালো। দেখছেন দর্শক, আমি গরুর পানিতে দাঁত দাঁত করে করছি। আমার আপনার দাঁতগুলো দেখালে না, ওর দাঁতগুলো দেখে নেন। কেন হলো দেখাও আব্বু, কেন হলো দেখাও। আর দাঁতের সাথে সাথে আমাকে দেখতে হলো।
আমি এই অবস্থায় ফেসবুকে দিয়ে দেবো।